এই একটা মন্ত্রপাঠ করলেই রোগ কাছেও আসতে পারবে না। হ্যাঁ, দূর হবে রোগ ভোগের সব ভয়। মন শান্ত রাখতে রোজ দিন জপ করুন এই ছোট্ট মন্ত্রটি, একেবারে জীবন বদলে যাবে। কোনো অসুখ বিসুখ কাছে ঘেঁষতে পারবে না আপনার। প্রিয় দর্শক, Debloker Potheর আজকের পর্বে আপনাদের এমন একটা মন্ত্রের কথা বলতে চলেছি যা জপ করলে হাতে নাতে ফলাফল পাবেন। তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। করোনা অতিমারির পর সকলেই নিজের শরীর স্বাস্থ্য নিয়ে অধিক চিন্তিত। সুস্থ থাকতে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খাওয়া দাওয়ার যত্ন নেওয়ার পাশাপাশি ব্যায়াম ও শরীর চর্চায়ও জোর দিচ্ছেন অনেকে। সকলের মনেই করোনা ভীতি বাসা বেঁধেছে। এই ভীতি দূর করার জন্য মনে ইতিবাচক চিন্তা ভাবনা থাকা জরুরি। ধর্মগ্রন্থে এমন কিছু মন্ত্রের উল্লেখ রয়েছে যা জপ করলে ভয়মুক্ত থাকতে পারবেন, পাশাপাশি এর ফলে রোগ থেকে মুক্তিও পেতে পারেন। রোগ থেকে সেরে ওঠার মন্ত্র ওম হুম জুং স ভূর্ভুব স্ব ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাং মৃত্যুর্মুক্ষ্যমামৃতা। ওম স্ব ভুব ভূ ওম জুং হুং ওম। মানব কল্যাণের জন্য মন্ত্র ওম ভূর্ভুবস্বঃ তস্য বিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। সমস্যা থেকে মুক্তি পাওয়ার মন্ত্র নমো স্তবন অনন্তায় সহস্রমূর্তেয় সহস্রপাদাক্ষে শিরোরূহ বাহবে সহস্রনান্মে পুরুষায় শাশ্বতে সহস্রকোটি যুগধারিণে নমঃ। রক্ষা পাওয়ার জন্য মন্ত্র শূলেন পাহি নো দেবী পাহি খডগেন চম্বিকে ঘণ্টাশ্বনেন নঃ পাহি চাপোজ্জনেন শনেন চ। রোগ ধ্বংস করার মন্ত্র রোগান শেষান পহংসি তুষ্টা রুষ্টা তু কামান সকলান ভীষ্টান ত্বামাশ্রিতানং ন বিপন্নরানং ত্বামাশ্রিতা রিশ্রয়তাং প্রয়ান্তি। বিপত্তি নাশের মন্ত্র দেব প্রপন্নার্থি হরে প্রসীদ প্রসীদ মাতর জগতখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং তমেশ্বরী দেবী চরাচরস্য। বাধা দূর করার মন্ত্র সর্বা বাধা প্রশমনং ত্রৈলোক্য সখিলেশ্বরী এমমেব তয়া কার্যমস্বদ্দি রিবিনাশনম। ভয় মুক্তি মন্ত্র যশা প্রভাব তুলং ভগবানন্ত ব্রহ্মা হরশ্চ ন হি বক্তুমালং বলং চ সা চণ্ডিকাখি গল জগৎ পরিপালনায় নাশায় চাশুভ ভয়স্য মতিং করতু। কিভাবে জপ করবেন সেটা একটু জেনে নিন। প্রতিদিন সকালে স্নান করে একটি পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে আসন বিছিয়ে নিন।
এরপর পূর্ব দিকে মুখ করে বসুন। আসনে বসে উপরোক্ত কোনো একটি মন্ত্র জপ করতে শুরু করুন। জপের সময় ঈশ্বরের প্রতি শ্রদ্ধা ভাব এবং ইতিবাচক চিন্তা ভাবনা রাখুন। অন্তত একশো আট বার মন্ত্র জপ করবেন। এভাবে রোজ মন্ত্র জপ করলে রোগভোগের ভয় থেকে মুক্তি পাবেন। প্রসঙ্গত উল্লেখ্য, হিন্দু ধর্মে মন্ত্র শব্দটি সংস্কৃত শব্দ মন অর্থাৎ চিত্ত ও ত্রয়ী অর্থাৎ অংশ থেকে উদ্ভূত, যার অর্থ হল চিত্তের অংশ। মন্ত্র হলো এমন এক শব্দ বা বাক্য যা আধ্যাত্মিক শক্তি ধারণ করে এবং যে ব্যক্তি এটি সঠিকভাবে জপ করে সে আত্মিক উন্নতি লাভ করে। মন্ত্রের মধ্যে বিশেষ শক্তি থাকে যা বিশ্বাসী ব্যক্তির চিত্তের কলুষতা দূর করে, তাকে আধ্যাত্মিক উদ্দেশ্যের দিকে পরিচালিত করে এবং তার জীবনকে পূর্ণতা ও শান্তির দিকে নিয়ে যায়। তাই আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিতে প্রচুর পরিমাণে শেয়ার করুন। ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান এই ধরনের আরও অজানা তথ্য আপনারা পেতে চান কিনা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে লিখুন জয় সনাতন ধর্মের জয়।